চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং যারা স্নাতক পাস রয়েছে সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। অ্যান্ড এখানে আঠারো থেকে বত্রিশ বছরের যারা আছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনাদের আবেদন করার সুযোগ রয়েছে। সেই প্রেক্ষিতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন শুরু এবং কি কি ডকুমেন্ট লাগবে সকল বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত বলে দেয়, এটা কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত পদ রয়েছে, একদম সরকারি চাকরি। আপনারা এই অস্থায়ী ভিত্তিতে যেটা লেখা দেখছেন এটা কিন্তু পরবর্তীতে সরকারি হয়ে যায়, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। হাতে ধরে ধরে আপনাদের দেখিয়ে দেবো আমরা কি কি পদ রয়েছে। আমরা যেহেতু বিভিন্ন ক্যাটাগরি, আমরা নিচ থেকে উপরে উঠবো, যেহেতু আপনার ছয় ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলে দেই আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স সকলেই কিন্তু অ্যাপ্লাই আবেদনগুলো করতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টস বক্স আছে কমেন্টস করতে পারেন। এখানে ছয় নম্বর ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ রয়েছে, বত্রিশ বছর আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারেন। বিশ নম্বর গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা মূলত চতুর্থ চতুর্থ শ্রেণীর চাকরি। বারোটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা দাখিল পাস হলেই কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর পদ রয়েছে তিনটি, ষোলো নম্বর গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজি বিশ গতি কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু থাকতে হবে এখানে আবেদন করতে হলে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো নাম্বার গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর। বিভাগীয় প্রার্থী বলতে বোঝায় যে এখানে যারা চাকরি করে তাদের বয়স বোঝানো হয়েছে। একটি পদ রয়েছে, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে হবে পারবেন এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ বিভিন্ন কাজ কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। ক্যাশিয়ার পদ রয়েছে। তার আগে বলে দেই, আপনারা যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই আবেদনগুলো কিন্তু আপনারা করতে পারবেন। ক্যাশিয়ার পদ রয়েছে একটি, তারপর কম্পিউটার অপারেটর পাঁচটি পদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর ষোলোটি পদ রয়েছে, তেরো তেরো নাম্বার গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। চল্লিশ বছর যাবৎ কিন্তু শিথিলযোগ্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ষোলোটি শূন্যপদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। সাত লিপি লিপিকার প্রতি মিনিটে কিন্তু বাংলায় সত্তর, ইংরেজি সত্তর, বাংলায় পাঁচচল্লিশ থাকতে হবে। কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে গতি থাকতে হবে তিরিশ বাই পঁচিশ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু থাকতে হবে। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সকল বিষয় দিয়ে দিয়েছে। এলপিএডি টেলিটক ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু আজকে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, যেটা চলবে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
এক মাস আবেদনের সময় সুযোগ পাবেন। তাই যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।